আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি ব্লগটা শুরু করেছি হচ্ছে বিকেলবেলা থেকে। তো আজকে বিকেল থেকে রাত পর্যন্ত কী কী কাজ করি আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আজকে একটা মাংস রান্না শেয়ার করব। আজকে বিকেলে হচ্ছে মাংস রান্না করব। তো এখানে একটা তরমুজ নিয়ে আসছেন এখানে পাপা, আর হচ্ছে মটন মশলা, আর হচ্ছে কারি পাতা। তো অনেক দিন পর হচ্ছে কারি পাতা দিয়ে মাংস রান্না করব। আগে আগে করতাম অনেক, কিন্তু মাঝে কয়েকদিন করা হয়নি কারি পাতা দিয়ে। তো আজকে বললাম যেহেতু মাংস আনতে যাচ্ছেন তো কারি পাতাও নিয়ে আসো, কারি পাতা দিয়ে মাংস রান্না করব আজকে। তো এখানে হচ্ছে এক কেজি মাংস, আর হচ্ছে সাথে একটু কলিজাও আছে, কারণ রেহান রুহানি কলিজা খেতে অনেক ভালোবাসে, তাই ওদের জন্য কলিজা নিয়েও আসছেন। আর রেহান গিয়েছিল সাথে, তো রেহান বলছিল যে কলিজাও নিতে। তো কলিজা ছিল না, বিকেলবেলা গিয়েছিলেন মাংস আনতে, শেষ হয়ে গিয়েছিল, তো একটু ছিল, যেটুকু ছিল সেটুকু নিয়ে আসছেন। কলিজা, তারপরে হচ্ছে মগজ, ওসব হচ্ছে সকাল সকাল শেষ হয়ে যায়। তারপর হচ্ছে কারি পাতাগুলো আমি একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো, যাতে অনেক দিন যায়, কারণ কারি পাতা বেশি লাগে না, একটু হলেই হয়ে যায়। আর কারি পাতা দিয়ে মাংস মাছ মাংস রান্না করতে দিলে অনেক মজার একটা ঘ্রাণ আসে, খেতে অনেক ভালো লাগে। তো যেটুকু আমি এখন মাংস দেবো সেটুকু আলাদা করে রেখে দিয়েছি, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এখন হচ্ছে মাংসগুলো কেটে নেব। তো কলিজা হচ্ছে একদম ছোটো ছোটো করে পিস করব। আমার কাছে কলিজা ছোটো ছোটো করে পিস করে বোনা করলে খেতে অনেক মজা লাগে। আর মাংসগুলো হচ্ছে যেগুলো একটু বড় পিস সেগুলো ছোটো ছোটো করব। আর এখান থেকে কলিজা আলাদা করে নেব আর মাংস আলাদা করে নেব। আজকে মাংস রান্না করব আর কলিজা রেখে দেব, অন্য একদিন রান্না করব। দুইটা একসাথে রান্না করলে আবার খেতে ভালো লাগবে না, তাই ওগুলো আলাদা করে রান্না করব। তো এসব কেটে কুটে হচ্ছে রান্না করব। আর হচ্ছে কি আজকে পানি আসবে, আমাদের এখানে বিকেলবেলা পানি আসে, অনেক সময় রাত্রেও আসে, রাত্রে দশটা সাড়ে দশটা এগারোটা এরকম কোনো ঠিক নেই আর কি। সকালে একদিনও আসেনি, মাঝে মধ্যে হঠাৎ করে এক একদিন সকাল বারোটা একটার দিকে আসে। তো এখানে আমি যে কলিজাগুলো আলাদা করে নিয়েছি, আর কলিজার সাথে একটু মাংস রেখেছি, কারণ অনেক কম কলিজা, তাই একটু মাংস সাথে রেখেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, তারপরে দুইটা আলু কেটে নিয়েছি, আর কারি পাতা, আর একটু গরম মশলা নিয়েছি। গরম মশলা হচ্ছে ডালচিনি নিয়েছি, এলাচ নিয়েছি, আর লং নিয়েছি। আর এখানে মাংসগুলো আলাদা করে নিয়েছি। আজকে হচ্ছে মাংস আমি হাতে মেখে রান্না করব, সব কিছু মশলা টশলা দিয়ে। আর আজকের মাংস হচ্ছে আমি সাতকরা দিয়ে রান্না করব। যারা সিলেটি তারা হয়তো জানেন সাতকরা। তো আমার অনেক আর কি দু তিন বছর আগে আমার এখানে সাতকরা এনেছিলাম গ্রাম থেকে, তো সেগুলো আমি শুকিয়ে রেখে দিয়েছিলাম। তো যখন তখন মাংস রান্না করলে দেই, আর অনেক দিন থেকে দেওয়াও হচ্ছে না। আমার আর আমার স্বামীর অনেক প্রিয় সাতকরা, কিন্তু আমার ভাই খায় না, তাই ওর জন্যই যে কোনো সবজি আর কি মাছ মাংস রান্না করলে দিতে পারি না, ও খায় না বলে। আজকে ওকে আমি জিজ্ঞেস করলাম যে এরকম সাতকরা দিব, খেতে ইচ্ছে করতেছে অনেক, তো বলছে ঠিক আছে দিয়ে দাও, যেহেতু মাংসটা একদিনেই শেষ হয়ে যাবে। সাতকরা দিয়ে যে কোনো সবজি বা তরকারি রান্না করলে যদি একদিনের বেশি এক টাইমের বেশি থাকে তাহলে গন্ধটা আরও বেশি বের হয় সাতকরা। আর ও আমার ভাইয়ের পছন্দ আর কি পছন্দ নেই সাতকরার যে গন্ধ থাকে সেটা, তাই বলছে ঠিক আছে দাও, একদিনে তো শেষ হয়ে যাবে মাংসটা, আর কি এক রাতে তো শেষ হয়ে যাবে সেটা বলছিল। আমার অনেক ভালো লাগে ডালে বা মাছ মাংসতে দিয়ে খেতে, ও আবার পছন্দ করে না এটুকু। আর অনেক বছর হয়ে গেছে, দু তিন বছর হয়ে গেছে ও খায় না বলে তরকারিতে দেওয়া হয় না, আর ওগুলো শেষই হচ্ছে না। অনেকগুলো নিয়ে আসছিলাম গ্রাম থেকে। তো এখানে মশলা সব কিছু দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি ভালো করে চামচ দিয়ে ওগুলো নেড়ে ছেড়ে নিচ্ছি, নিয়ে আমি চুলার উপরে রেখে দেব। প্রথমে দশ মিনিটের মতো ওগুলো ভালো করে কষাবো, কষিয়ে তারপর হচ্ছে সিটি লাগাবো। তো এদিকে মাংস রান্না হচ্ছে, পানি এখনও আসেনি। আমি ভাবলাম পানি আসার আগে রান্না বান্নার কাজ শেষ করে নেই, হঠাৎ করে যখন পানি আসবে তখন পানি পড়তে অনেক ঝামেলা হয়, তো অনেক জিনিসপত্র ভরে রাখতে হয়, কারণ আমাদের এখানে একদিন ছেড়ে একদিন পর পানি আসে। তো ওই দুই দিন হচ্ছে পানি দিয়ে যে পানি ধরে রাখবো সেই পানি দিয়ে সব কিছু করতে হয়। তো এখানে আমি পাঁচ মিনিট রেখে রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিট পর দেখুন অনেক পানি বের হয়েছে মাংস থেকে। তো আরও পাঁচ মিনিট এভাবে আমি রেখে রেখে দেবো, পরে সিটি লাগাবো। তো এভাবে করে কষিয়ে কষিয়ে মাংস রান্না করলে অনেক মজা হয়। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, রাত্রের বেলা হচ্ছে রুটি খাবো তাই একটু ভাত বসিয়েছি। আর এখানে এই বাজিটা আমি দুপুরে করেছিলাম রাত্রের জন্য, ভাবছিলাম রাত্রে রুটি দিয়ে বাজি দিয়ে খাবো, কিন্তু মাংস আনার কারণে এই বাজি হচ্ছে এখন আমি ফ্রিজে রেখে দেব। কালকে ডাল বানাবো বা যে কোনো একটা সবজি বানাবো, আর এই বাজি দিয়ে আগামীকালকে খাবো, তাই এখন ফ্রিজে রেখে দিচ্ছি। কারণ আমরা যারা বাহিরে থাকি, যে আমরা যাদের মধ্যবর্তী ফ্যামিলি, তারা হয়তো বুঝতে পারেন যে এক একটা সময় এক একটা টাইম কীভাবে আর কি পার করতে হয়। তো আমি সব কিছু একটু অ্যাডজাস্ট করে চলতে থাকি যাতে সহজ হয়, কারণ এখানে অনেক অনেক কষ্ট করে আর কি, বাহিরে যে আসি যে অনেক ভালো আছে সেরকম না, অনেক কষ্টই করতে হয়। তো মাংসটা এখন আমি সিটি লাগাতে রেখে দিয়েছি, যেই পানি বের হয়েছে মাংস থেকে সেই পানিতে সিটি লাগাবো। তারপর হচ্ছে এখানে আমি পানি গরম করে রুটি বানিয়ে নেব। তো আজকে হচ্ছে রুটি দিয়ে মাংস দিয়ে খাবো অনেক দিন পরে, আর অনেক দিন পরে হচ্ছে ঘরে মাংস আনা হয়েছে, না হলে মুরগির মাংস মাছ ওইসব খাওয়া হয়েছিল। তো এখানে আটাটা আমি পানি দিয়ে একটু আর কি মিক্স করে নিয়েছি। তো এখন ঠান্ডা হওয়ার পর এটা মেখে নেব, মেখে একটা ডো তৈরি করে নেব। আর ওইদিকে আমার মাংস হচ্ছে, ভাতও হচ্ছে। তো ওগুলো হয়ে গেলে রুটি বানিয়ে নিলে আমার হয়ে যাবে। তো তারপর হচ্ছে পানি চলে আসছে, আমি আর রুটি বানাতে পারিনি। তো রুটি বানাতে যাবো আর হঠাৎ করে দেখি পানি চলে আসছে। তো আজকে হচ্ছে প্রথম পানি আমাদেরই বলার ছিল। আমাদের এখানে দুইটা ফ্যামিলি বাড়া বাসা থাকি আর কি, পাশে একটা আর আমরা। তো একদিন ওরা আগে লয়, একদিন আমরা আগে বরি আর কি পানি। তো আজকে আমাদের আগে ছিল, তো তাই তাড়াহুড়া বেশি ছিল। আর এই যে পাইপ লাইনের এখানকে দিয়ে দিয়েছি ভরার জন্য, আর আমি ওইদিকে ওগুলো খালি করতেছি বা ধুয়ে পরিষ্কার করতেছি। আর ওইদিকে রুহানি একটা গামলাতে পানি ভরে দিয়েছি গোসল করতে, যাতে ও ডিস্টার্ব না করে, না হলে ও অনেক ডিস্টার্ব করে। আর এখানে আসা যাওয়া করে, পড়ে যাওয়ারও ভয় থাকে। তাই গামলাতে পানি দিয়ে দিয়েছি যাতে ও এক জায়গায় বসে থাকে, পড়ে না যায় সেই জন্য। তো তারপর হচ্ছে আমি পানি টানি নিয়ে বাহিরের দিকটা মুছে সব কিছু পরিষ্কার করে ঘরে এসে দেখি যে এদেরকে ওদের পাপা এই যে তরমুজ কেটে দিয়েছেন। আর পানি ভরতে অনেক সময় লাগে, অনেক কিছু ভরতে হয়, আধা ঘন্টার বেশি সময় লাগে। আধা ঘন্টা পানি ভরলে আরও পনেরো বিশ মিনিট লাগে ওগুলো ক্লিন করতে, পরিষ্কার করতে। কারণ আজকাল এই দিনে ডেঙ্গু আর কি বেশি হয়, ডেঙ্গু মশা বেশি জন্মায় এই দিনে। তো সেই জন্য পানি টানি ওগুলো নিচে যেগুলো পড়ে বারো করে পরিষ্কার করে রাখতে হয়। এই যে দেখো অনেকগুলো ড্রাম আছে, ওগুলো ভরতে হয়েছিল। তো সব কাজ শেষ করে এখন এই যে মাংসটা অনেক আগে সিটি মেরেছিল, কিন্তু পানি আসার কারণে চেক করতে পারিনি। তো এখন এসেছি, এসে ধনিয়া পাতা দেবো আর মটন মশলাটা দেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। এখানে আমি পানি কোনো পানি ইউজ করিনি, মাংসের পানিতে মাংসটা হয়েছে আজকে। আর খেতে অনেক মজা হয়েছিল, কারণ ভালো করে কষিয়ে আর ওই মাংসের পানি দিয়ে রান্না করেছিলাম, তাই কোনো পানি ইউজ করিনি। তো এখন গ্যাসটা বন্ধ করে নেব, নিয়ে হচ্ছে রুটি বানিয়ে নেব। আর রুটি বানানোর কোনো ভিডিও করতে পারিনি, কারণ অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, অনেক কাজকর্ম করেছি। আর এখানে প্রচুর গরম পড়েছে, আর এই কিচেনে গিয়ে রুটি বানাতে আরও বেশি গরম লাগে। তো রুটি বানিয়ে তারপর বাচ্চাদেরকে খাইয়ে এখন ভাবলাম যে আমরা খেয়ে নেই, এখানে পাপা আর আমি খাবো। তো এখানে পাপা আমার সাথে রুটি খায় রাত্রের বেলা, ও ভাত খেতে চায় না। তো রাত্রেবেলা আমরা দুজনে রুটি খাই, আর আমার ভাই যদি মন চায় খায়, না হলে না খায় না, ভাত খায়, এরকম আর কি। তো আজকে হচ্ছে মাংস দিয়ে খাবো, তাই মাংস নিয়ে নিয়েছি বাটিতে। ওইদিকে আমার ভাইকেও দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, এদিকে আমরাও খেয়ে নেবো, বাচ্চারা তো আগে খেয়ে ফেলেছে। তো খেয়ে দিয়ে তারপর হচ্ছে হুম ঘুমিয়ে যাব, অনেক রাতও হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এই যে এখানে খেয়ে নিচ্ছি। আমরা যারা বাহিরে প্রবাসে থাকি, আমাদের একটা ফ্যামিলিকে চালিয়ে নেওয়া সত্যি অনেক কষ্ট হয়, নিজের ইচ্ছা আর কি সব কিছু ত্যাগ করতে হয় বাচ্চাদের জন্য, কারণ ওদের ভবিষ্যৎ আমাদের হাতে, ওদের ভবিষ্যৎটা দেখতে গেলে আমাদের ইচ্ছা সব কিছু ত্যাগ করতে হবে। যদি আমাদের ভালো ইনকাম থাকতো তাহলে হয়তো সবারই ইচ্ছাটা পূরণ হতো, কিন্তু সেই রকম আর কি নেই। ইনশাল্লাহ একদিন হয়তো হতে পারে, তো সেই অপেক্ষায় আছি, সবাই দোয়া করবেন। তো এখানে আমি আর আমার স্বামী খেয়ে নিচ্ছি। তো এই ফাঁকে যদি বাচ্চারা আসে খাওয়াতে তাহলে ওদেরকেও একটু একটু দেয় রুটি, ওরাও একটু একটু খায়, তো এরকম করে আর কি। তো তারপর হচ্ছে বিছানা লাগিয়ে নিয়েছি, শুয়ে যাব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।